আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন বিস্তারিত সব জানার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম আরবিনা।
আরবিনা, সুন্দর নাম। পরিবার আছে কে কে?
পরিবার আমার কেউ নাই আল্লাহ ছাড়া, আমি একা। বাবা নেই, বাবা মারা গেছে, আম্মুটাও স্ট্রোক করে বোনের মারা গেছে, আমি একাই।
ও, ও একাই না?
দাদি আছে বর্তমানে, দাদির কাছে থাকি।
বাবা মা দুজনের একজনও নাই?
না,
তো এখন দাদির কাছে থাকেন?
জি দাদি আছে, দাদির কাছেই বড় হয়েছি।
হুম
যখন 3 বছর বয়স সেখনই আমার বাবাটা মারা গেছে। যখন আমার 10 বছর বয়স হয়েছে সেখন বোনের মাটা মারা গেছে।
হুম হুম।
দাদির কাছে বড় হয়েছে, দাদির কাছেই থাকি।
দাদিকে নিয়ে থাকেন কই?
এখন নোয়াখালী থাকি। আমার বাড়িটা হলো সিলেটে।
হুম, সিলেট।
জি
আচ্ছা, পড়াশোনা করছেন?
হ্যাঁ, হালকা কিছু করছি, নাম ঠিকানা নিজের পারি।
নাম ঠিকানাই পারেন খালি, আর কিছু পারেন না?
এই দেখ ব্যাপার, কেমন লেখাপড়া পড়ি নাই, কেমন করবো?
ও আচ্ছা আচ্ছা, তো এখন থাকেন কোন জায়গায়?
লেখাপড়া করলে না শিখতাম। এখন আছি নোয়াখালী, আমার বাড়িটা সিলেটে, আমি নোয়াখালী থাকি আমার দাদিকে নিয়ে।
হুম, দাদিকে নিয়ে থাকেন।
জি
ও, প্রতিবেদন আসছেন কি জন্য?
আইসি ভাইয়া একটা মনের মতন মানুষের জন্য, বিয়ে শাদী বসার জন্য। কেননা বাবা নেই তো, টাকা পয়সা নাই।
হুম
এখনের যুগে ছেলেরা বিয়ে করলে যৌতুক চা, টাকা পয়সা চা, পাবো কোথায়?
হুম। আচ্ছা, তো এখন কি করতে হবে তাহলে এই অবস্থায়?
এখন একটা মনের মতন মানুষ পেলে বিয়ে শাদী বসে জীবনটা কাটাবো, সারা জীবন তার থাকতে পারবো না, বিয়ের বয়সটা পার হয়ে যেতেছে।
হুম, পার হয়ে যাইতেছে। কারোর লগে সম্পর্ক করে বিয়ে শাদী করতে পারলেন না এতদিন?
এর জন্য না না না, প্রেম ভালোবাসা করে বিয়ে করবো না। যে আমাকে ভালোবাসবে, যে আমাকে বিয়ে করবে, সে সরাসরি আমার সাথে দেখা করবে, না হলে ফোন দিয়ে দেখা করবে, বিয়ে বসবে।
হুম। আচ্ছা, মানে এমনি প্রেম ভালোবাসা করবেন না?
না, এমনি প্রেম ভালোবাসা করবো না, প্রেম ভালোবাসা করে বিয়ে বসবো না।
এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, দেখবো কেমন আপনারে।
যে আমাকে ভালোবাসবে তাকেই আমি চেহারা দেখাবো, তাকেই আমি দেখাবো,
হ্যাঁ, যে ভালোবাসবে তাকে
তাকেই আমি মুখ দেখাবো, অন্য মানুষের দেখাবো না।
পাশে দাঁড়াই দেবো না?
জি জি। পাশে দাঁড়াবে কি আমার পাশে, এক পাশে দাঁড়াবে, দুটোটা সাইড আছে, যখন এক সাইডে দাঁড়ালেই হবে, সমস্যা নেই, সেখান থেকেই গুছিয়ে নিতে পারবো।
কোন পাশে দাঁড়? হুম। আচ্ছা, স্বামী তো দাঁড়ায় এই স্ত্রীর ডান পাশে, ডান পাশে দাঁড়াই দেবো না?
হ্যাঁ হ্যাঁ, ডান পাশে দাঁড়াতে হবে, সেও ডান পাশে দাঁড়াবে আর আমি তার বাঁ পাশে দাঁড়াবো।
আচ্ছা,
দুঃখে সুখে দুজন একসাথেই থাকবো।
খুব ভালো, ঠিক আছে, ভালো কথা। কথা তো ভালো ভালো বলতেছে না, ওই বিয়ে শাদী হইলে ভালো ব্যবহার করবেন তো স্বামীর লগে?
হ্যাঁ, স্বামীর লোকের সঙ্গে মিশি মিশি কথা করবো, ভালোবাসবো। এখনো বলতেছি, ভালোবাসলে তো আরো বেশি করবো, সেখন তো মনের থেকে আরো ভালোবাসা আসবে, সেখন আরো খালি ভালোই বাসবো সারা জীবন।
হ্যাঁ, বুঝতে পারছি। যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে ভাইয়া, আপনি ফোন নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার বলতে পারবেন?
জি বলতে পারবো, আপনি বলেন কিছুটা, কিছুটা আমি বলি।
ও, মানে আমার সাথে সাথে বাগে যোগে বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো পুরোটা পারবো না, আপনি কিছু বলবেন তারপরে পর আমি বলবো।
ঠিক আছে, বুঝছি। বলেন আমার সাথে একটু। 017
017
04
04
27 27 13 96।
27 13 96।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01704271396। এটা হচ্ছে কি নাম বলে?
আরবিনা।
আরবিনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আরবিনার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, আর কিছু বলবেন?
হ্যাঁ, বলবো যে আমাকে ভালোবাসবে, বয়স্ক হলেও সমস্যা নাই, বুড়া মানুষ হলেও সমস্যা নেই, আমাকে সেটা ডাল ভাত খাবে, আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ, শেষ করুন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।